নমস্কার, আমি উমা চলে এসেছি আপনাদের কাছে একটা স্বাস্থ্যকর সুস্বাদু রেসিপি নিয়ে। তো এটা কিছুই না, এক মুঠো চিড়ে আর চা চামচে দু চামচ সুজি আর চা চামচে দু চামচ টক দই। তো চিড়েটাকে আমি এখানে অর্গানিক চিড়ে ব্যবহার করেছি, লাল চিড়ে। তো সেই জন্য ব্যাটারটা একটু লালচে ধরনের হয়েছে। চিড়েটাকে আমি একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়ে তারপরে টক দই আর সুজিটা মিশিয়ে সামান্য একটু নুন, জল কিন্তু দিইনি। তো ভিজিয়ে রেখেছিলাম ব্যাটারটাকে ঘন্টাখানেক। আর এখানে সবজিপত্র কিছু নিয়েছি, পালং শাকও নিয়েছি, তার সাথে আপনারা ইচ্ছে মতো নিতে পারেন। তো মটরশুঁটি ইত্যাদি ইত্যাদি কিছু নিয়েছি। আর বেল পেপারও নিয়েছি, রেড আর গ্রিন, একটু আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন আর গোটা জিরে। ভালো করে এই যে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর ফ্রাই প্যানে একটা বড় ফ্রাই প্যান নিয়েছি, দিয়ে ঘি এই যে ব্রাশ করে নিলাম, সব জায়গায় সমানভাবে লাগিয়ে নিচ্ছি। ব্যাটারটা এরকম ঘনত্বের হয়েছে। তো প্যানকেকের আকারে আমি এরকম ছোটো ছোটো গোলা দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে একটু বেশি মানে জল হয়ে গেছে, জল তো দিইনি, দই তো আর একটু গাঢ় হলে মন্দ হয় না। ঠিক আছে, আমি একটু শেপ দিয়ে নিলাম। আর প্রত্যেকটা প্যানকেকের ওপরে ওই যে সবজির মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হাতে এই যে একটু বসিয়ে নিচ্ছি, চেপে চেপে এই যে দিচ্ছি, মানে যত্ন সহকারে ধৈর্য সহকারে করতে হবে। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রেখেছি। তো দেখি হয়েছে কিনা, উল্টানো যায় কিনা, ধীরে ধীরে দেখছি, নয়তো প্যান প্যানকেকটা ছিঁড়ে যেতে পারে, তাই না? তো এই যে উঠে এসছে সুন্দরভাবে, প্যানের গায়ে কিন্তু একটুও লেগে নেই, উল্টে দিলাম। তো আর এক পিঠ একটু রান্না হতে দিতে হবে। সবগুলো প্যানকেক আমি এইভাবে ধৈর্য সহকারে উল্টে নিচ্ছি আর একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভালো করে কুক হয়ে যায়। তো সবগুলো আমার উল্টানো হয়ে গেছে। এবারে আর একটুখানি সবগুলোর উপরে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ব্যাস, দেখি তো হয়েছে কি না। হ্যাঁ, হয়ে গেছে একেবারে, সুগন্ধ উঠছে কিন্তু একেবারে। এর সাথে একটু পনিরও দেওয়া যেতে পারে, পনির কিন্তু ছিল, কিন্তু তাড়াহুড়োয় দেওয়া হয়নি। তো দিলে আরও হেলদি হবে, কোনো অসুবিধে নেই। তো এবারে পছন্দ মতো চাটনির সাথে, তো আমি এখানে ধনে পাতা, টক দই, আদা, কাঁচা লঙ্কা, সামান্য নুন মিষ্টি দিয়ে একটা চাটনি বানিয়েছি। আপনারা ইচ্ছে মতো চাটনি এর সঙ্গে অবশ্যই নিতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? ধন্যবাদ।